প্রাক্তন বিসিবি বস ফারুক আহমেদ, সে নাকি ভদ্রলোক, এইটা সে সব জায়গায় দাবি করে ভাই। এখন তার মুখোশ উন্মোচন হয়ে গেল, এখন কেমন লাগে? ক্যামেরার সামনে এখন আর তাকে দেখা যাচ্ছে না ভাই। কত নাটক তার দেখলাম। তাকে যখন ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় সে ইন্টারভিউ দিছে, সেখানে বোঝানোর চেষ্টা করছে সে ক্রিকেটের ক্ষতির জন্য কোনো কিছু করেনি, করার ইচ্ছাও নাই, সমস্ত সিদ্ধান্ত সে একা নেয়নি, এই সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে বিসিবি পরিচালক যারা আছে তারা তাকে সহযোগিতা করছে, এইগুলা সে বলছে। মানে মোট কথা সে পবিত্র একজন মানুষ, এইটা বোঝানোর চেষ্টা করছে ভাই। এখন ফাইনালি এই যে বিসিবির একজন পরিচালক ইফতেখার মিঠু না কি জানি নাম, সে একটা ইন্টারভিউয়ে ইন্টারভিউ দিছে সম্প্রতি, সেখানে সরাসরি সব গোমর ফাঁস করে দিছে ভাই। ফারুক আহমেদের সব গোমর ফাঁস করে দিছে। ফারুক আহমেদ এই যে আপনার কি বলে এটা হাতুড়ি সিংয়ে তাকে সরাইছে, সরানোর ক্ষেত্রে সমস্ত প্রসেস সে একা করছে, একা করে লাস্টে এসে শুধুমাত্র পরিচালকদের বলছে এখানে সিগনেচার করে দাও। হ্যাঁ, তারপরে এই সিদ্ধান্ত ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের, এইগুলাও সে বলছে। তারপরে আপনার এই যে ব্যাংকে টাকা ট্রান্সফার করছে হ্যান ত্যান, সমস্ত মানে অলমোস্ট করা শেষ, ওই সময় এসে শুধুমাত্র তাদের সিগনেচার গুলা নিছে। মানে কাউকে সে তোয়াক্কা তোয়াক্কা করতো না ভাই, সে একা সিদ্ধান্ত নিত, লাস্টে এসে পরিচালকদের খালি একটা করে সিগনেচার নিত। এই এই ভাই মানে বস বস একদম সেরা বস, এ হয়েছে অবস্থা। এবং সে যে বিসিবিতে চাকরি বাণিজ্য করছে এটাও কিন্তু প্রমাণ পাওয়া গেছে। আম্পায়ার্স কমিটিতে বেশ কয়েকজন আছে, তাদেরকে এই ফারুক আহমেদ নিজে চাকরি দিছে। ইভেন এই যে বিপিএলটা হয়েছে লাস্ট বিপিএল, বিপিএল বিপিএল এ দল দেওয়ার ক্ষেত্রে দল দেওয়ার ক্ষেত্রে বিসিবি পরিচালকদের সাথে কোনো আলোচনাই করেনি ভাই ফারুক আহমেদ। ফারুক আহমেদ নিজে নিজে এই দলগুলা বিতরণ করছে, করার পর লাস্টে গিয়ে ওই যে যেটা বললাম বিসিবি পরিচালকদের বলছে যে এইভাবে এইভাবে দিচ্ছি, তো তারা আর কি বলবে ভাই, পুরো মানে কাজ করা শেষ, তারপর এসে মানে শুধুমাত্র জানাচ্ছে এই, তো তারা আর কি করবে, বস মানুষ, তাদের কিছু করার আছে? এই হয়েছে অবস্থা। সে নাকি সাধু। হ্যাঁ, এখন আর ক্যামেরার সামনে তাকে আর পাওয়া যাচ্ছে না ভাই। ক্ষমতা ক্ষমতা থেকে সরানোর পর বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিছে, এবং পরে ইন্টারভিউ ইন্টারভিউ তার কথা কথার ফুলঝুরি, হ্যাঁ এখন আর তাকে পাওয়া যাচ্ছে না, এখন আর তাকে পাওয়া যাচ্ছে না। সে কত বড় ক্রিকেটের ভালো চাওয়া লোক, বাংলাদেশ ক্রিকেটের ভালো চাওয়া লোক, তার ব্যবহারের ব্যবহারেই বোঝা যায়। তাকে সরানো হয়েছে, সেই জন্য সে আইসিসির কাছে বিচার দিয়ে বসছে যাতে তাকেই আবার প্রেসিডেন্ট করা হয়, অন্যথায় বাংলাদেশ ক্রিকেটকে নিষিদ্ধ করা হয়। এই এই ক্রিকেটের ভালো চাওয়া এই, হ্যাঁ এইভাবে সে ক্রিকেটের ভালোটা চাইছে, চিন্তা করা যায়।